আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোন, পবিত্র মাহে রমজানে এক মাস রোজা রাখা ফরজ। এই মাসে রয়েছে বিশেষ কিছু সুন্নাত আমল, যেমন সেহরি খাওয়া, ইফতার করা, তারাবি নামাজ আদায় করা, পবিত্র কোরআন তেলাওয়াত করা, শেষ দশকে এতেকাফ করা ইত্যাদি। এর পাশাপাশি রয়েছে মুস্তাহাব ও নফল আমলে 70 গুণ অধিক সওয়াবের সুযোগ। ইসলামের 5টি স্তম্ভের একটি হলো সালাত বা নামাজ এবং আরেকটি হলো রোজা। তাই রোজার সঙ্গে নামাজের সম্পর্ক সুগভীর। তারাবি শব্দটি বহুবচন, এর এক বচন হলো তারাবিহা, যার আবিধানিক অর্থ বিশ্রাম ও প্রশান্তি। পরিভাষায় তারাবি হলো রমজান মাসে এশার নামাজের পর যে সুন্নত নামাজ কায়েম করা হয় সেই নামাজ হলো তারাবি নামাজ। যেহেতু 4 রাকায়াত পরপর বিরতির মাধ্যমে বিশ্রাম নেওয়া হয়, তাই এই নামাজের এইরূপ নামকরণ হয়েছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের প্রতি রোজা ফরজ করেছেন, আর আমি তোমাদের জন্য তারাবির নামাজকে সুন্নত করেছি। অতএব যে ব্যক্তি ইমানের সঙ্গে সওয়াবের আশায় রমজান মাসে দিনে রোজা পালন করবে ও রাতে তারাবি নামাজ আদায় করবে, সে গুনাহ থেকে এরূপ পবিত্র হবে যেরূপ নবজাত শিশু মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সুপ্রিয় দর্শক, তারাবি নামাজের বিষয়ে বুখারী শরীফের একটি হাদিস, যেখানে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ইমানের সঙ্গে সওয়াবের উদ্দেশ্যে রমজান মাসে রাত্রি জাগরণ করে তারাবি নামাজ পড়বে, তার অতীতের সমস্ত গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। সকলে বলি সুবহানাল্লাহ। আবার এই তারাবি নামাজ সম্পর্কে তিরমিজি শরীফের একটি হাদিসে হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ইমামের সঙ্গে তারাবি নামাজ শুরু করলো এবং ইমামের সাথেই তা সমাপ্ত করলো, তার আমল নামায় কিয়ামে লাইল অর্থাৎ রাত জাগরণের একটি পরিপূর্ণ সওয়াব লিখিত হলো। সুবহানাল্লাহ। সুতরাং প্রিয় দিনী ভাই ও বোন, উল্লিখিত হাদিসগুলি থেকে পরিষ্কার বোঝা যায় যে পবিত্র রমজান মাসে দীর্ঘ এক মাস ধরে রোজা রাখার মাধ্যমে একদিকে যেমন ফরজ ইবাদত পালন করা হয়, অনেক সওয়াব অর্জন করা যায়, তেমনি এই মাসে প্রতি রাতে তারাবি নামাজ আদায় করার কারণে আল্লাহ পাক আমাদের সকলের গুনাহসমূহকে ক্ষমা করে থাকেন। অতএব এই তারাবি নামাজ আমাদের সকল মুমিনের কাছে রমজান মাসের এক বিশেষ উপহারই তো বটে। তাই আল্লাহ পাক আপনি আগামী পবিত্র রমজান মাসটিকে আমাদের সকলের নসিব করে দিন। সকলে বলি আমিন। আর সুপ্রিয় দর্শক, আপনারা যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক ও শেয়ার করে দিন। আর চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন।